এক যুবক ছেলে এক যুবক ছেলে একটা আরবের ঘটনা, এক যুবক ছেলে এক মহিলাকে দেখে, একটা রমণীকে দেখে ভালো লেগেছে, তাকে বলছে,
কে ভাই কেটেছে?
আবার আমার এক ভাই দেশে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ভাইয়ের পকেটে বরকত দিয়ে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ওই ভাইয়ের যে কাজ করে কাজে বরকত দিয়ে দাও।
মাল স্টেজ অপেক্ষা এই স্টেজ ভাই, আমি দেখেছি আমার আমার মা যখন আমার ওই বোনের হাতে দিচ্ছে তখন বইদের যেখানেই আসবে, ওই ভাই এসো এইসো ঠান্ডা করতেছ। কত দে ভাই? কুড়ি।
কুড়ি টাকা দিয়েছে।
কত দেশ ভাই? চল্লিশ না? আমি তখন চল্লিশ পানা দেখলাম।
ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ওই ভাইয়ের পকেটে বরকত দিয়ে দাও, ব্যবসা বাণিজ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মায়ের পঞ্চাশ টাকা দিছে, পঞ্চাশ কুড়ি আর পঞ্চাশ এক করলেই হবে। দাঁড়া আমি গুনে নেই, আগে গুনে নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দশ আর দশ কুড়ি, এক কুড়ি চল্লিশ ষাট আশি একশো একশো কুড়ি, ওদিক কত রেস?
একশো কুড়ি।
ডোরে ডোরো ম্যাচ, এই ডোরে ডোরো ম্যাচ, এই টাকা থেকে সিরাজুল পেটে হবে গ্যাস।
দেখে আমার কোন ভাই দিয়ে আমি আর আগিয়ে দেয়। ও ভাই, আর একবার অন্তত দশ টাকা দিয়ে একটু বাপেদের হারলে মেয়েদের কাছে, যদি বউদের কাছে স্বামী হেরে যায়, বাড়ি গেলি কিনে সেরম থমনা পড়া শুনতে হয়, বুঝতে পারেননি?
ওমা ওমা ওমা
হ্যাঁ, ওই জন্য একটু দশ টাকা দিয়ে আগিয়ে রাখবেন। চলো ঘটনাটা বলি, তারপরে আবার গজলটা মন দিয়ে শুনবেন। এক আরবের ঘটনা, এক যুবক ছেলে একটা মেয়েকে দেখে পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার পরে, থাক বলবো না, তোমার মান সম্মান আর আছে?
ইস, আমি
রাকিব ভাই কুড়ি টাকা দিয়েছে দেখো, হ্যাঁ থাক।
ওমা হিরে যাচ্ছি।
তো ওই যুবক ছেলেটা মেয়েটাকে বলছে, আমি না তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। মেয়েটা বলছে আমি তোমাকে ভালোবাসি না। এরকম দেখবেন জলসায়, ঘটনাটা মন দিয়ে শুনবেন, খুব ভালো ঘটনা। এরকম জলসায় দেখবেন মেয়েরা যখন ওই মিলাদের দিনে, জলসার দিনে, ভাই ছেলে মেয়ে এক জায়গায় ঘোরে না বাবু, ঘোরে না? হ্যাঁ, কিন্তু ওর ভিতরে দেখবেন কিছু ওই মানে চিতাবাঘ মার্কা ছেলে ঘোরে, চিতাবাঘ মার্কা ছেলে ঘোরে, ওই কাগজে ফোন নাম্বার নিয়ে লিখে নে, তারপর টাকায় ফোন নাম্বার লিখে নে, এরা ঘোরে দোবার জন্যে। যদি একবার হরিণ বাঘের গালে পড়িয়েছে বাপ, সারা রাত ফোনে গল্প করবে বাপ। হ্যাঁ, তো এইরকম পছন্দ হয় অনেক মেয়েদের। তো অনেক মেয়ে, ওই মেয়েটা বলছে আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কিন্তু ওই ছেলেটা নাছোড় বান্দা, মেয়েটা মানে মানে ছাড়ে না। মেয়েটাকে যখন বারবার বলছে, বলে আমি তোমাকে ভালোবাসতে পারি, তোমার বাড়ি কে কে আছে? ওই মেয়েটা যখন বললো, ছেলেটা বলছে আমার বাড়িতে আমার মা আর আমি, আমার আব্বা দুনিয়াতে বেঁচে নেই। ওই সময় ওই মেয়েটা বলছে আমি তোমাকে ভালোবাসতে পারি, প্রেমের পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? দেখবেন যুবক ভাইরা বলে, অনেক অনেক যুবক ভাই ফোন করে দেখেন, দেখেননি, বলে যে তোমার জন্য আমি সব করতে পারি, কি করতে হবে বলে, তুমি যদি বলো তিন দিন পায়খানা না পেতে তাও ফেরবো না, অসুবিধে নেই, অসুবিধে নেই। হ্যাঁ, কিন্তু ওই যুবক ছেলেটাকে বলছে তোমার মায়ের কলিজাখানা কেটে যদি আমাকে দেখাও তাহলে আমি তোমাকে ভালোবাসবো। আচ্ছা, এরা কোনো পরীক্ষা? ওই যুবক ছেলে মায়ের কলিজা কাটবে বলছে, দেখুন এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, নিষ্ঠুর ছেলে প্রেমের টানে নিল মায়ের জান, নিষ্ঠুর ছেলে প্রেমের টানে নিল মায়ের জান। ঘটনাটা অনেকদিন আগের ঘটনা, কিন্তু বাস্তব কয়েকদিন আগে প্রেমের জন্য তার মাকে মেরে দিয়েছে। ঘটনা আপনারা দেখেছেন, ফেসবুকের মাধ্যমে অনেকে দেখেছেন হয়তো। এই কিছুদিন আগের ঘটনা, একটা মেয়ের জন্য তার মাকে মেরে দিয়েছে। মানে ছেলেটা তাও আবার মাদ্রাসায় পড়া ছেলে, সহ্য করতে পারেন? হ্যাঁ, ইয়ং বয়স তো, এখন তেরপল বয়স উড়ে উড়ে বেড়াচ্ছে, বুঝতে পারেননি? বলছে দেখুন, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, নিষ্ঠুর ছেলে কেমন নিল জন্ম দুঃখীর জান, নিষ্ঠুর ছেলে কেমন নিল জন্ম দুঃখীর জান, নিষ্ঠুর ছেলে কেমন নিল
জন্ম দুঃখীর জান।
এক রমণকে দেখে যুবক প্রেমে পড়ে যায়, তার প্রেমের জালে পড়ে ঘুরে পাগলের ন্যায়, তার প্রেমের জালে পড়ে ঘুরে পাগলের ন্যায়। এক রমণকে দেখে যুবক প্রেমে পড়ে যায়, তার প্রেমের জালে পড়ে ঘুরে পাগলের ন্যায়, তার প্রেমের জালে পড়ে ঘুরে পাগলের ন্যায়। রমণী বলে, রমণী বলে বাসব ভালো দাও গো ইমতিহান, রমণী বলে বাসব ভালো দাও গো ইমতিহান, তবে বাসব ভালো তোমায় আমি দিয়ে মনোপ্রাণ, তবে বাসব ভালো তোমায় আমি দিয়ে মনোপ্রাণ। ওই ওই মহিলা বলছে, তোমাকে প্রেমের পরীক্ষা দিতে হবে, তবেই আমি তোমাকে ভালোবাসবো, নচেত আমি তোমাকে ভালোবাসতে পারবো না। যুবক বলছে কি পরীক্ষা দিতে হবে? বলে তোমার মায়ের, এ বাবু একদম চুপ শোনা, বলে তোমার মায়ের কলিজা কেটে আনতে হবে, তবে আমি তোমাকে ভালোবাসবো। ওই সময় যুবক বলছে, এটা কি কোনো পরীক্ষা হলো? আমার একমাত্র মা, আমার দুনিয়াতে আমার আব্বা বেঁচে নাই, তাই আমার মা ছোট থেকে আমাকে খুব কষ্ট করে বড় করেছে, লেখাপড়া শিখিয়েছে, নিজে না খেয়ে আমার গালে খাবার তুলে দিয়েছে, আর সেই মায়ের কলিজা তুমি কাটতে বলছো, আমি পারবো না। ওই সময় ওই মহিলা বলছে, আমি মহিলা বলছে জানি তুমি পারবা না, ওই জন্য আমি তোমাকে ভালোবাসতে পারবো না। কিছুক্ষণ পরে ওই যুবক কি বলছে দেখুন, যুবক বলে তুমি বলবে যা যা করিতে রাজি, যুবক বলে তুমি বলবে জাগা করিতে রাজি, রমণী বলে চাইবো জাগা দেবী গো আজি, রমণী বলে চাইবো জাগা দেবী গো আজি। তারপর রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা, রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা, রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা। যুবক বলে কেন এমন করিছ মজা, যুবক বলে কেন এমন করিছ মজা। রমণী বলে পারবে না জানি দিতে ইমতিহান, রমণী বলে পারবে না জানি দিতে ইমতিহান, কেমন করে দেব আমি তোমায় মনোপ্রাণ। ওই যুবক ছেলে যখন বলছে আমি জানি তুমি পারবে না তোমার মায়ের কলিজা কাটতে, এ পরীক্ষায় তুমি পাশ করতে পারবে না, তাই আমি তোমাকে ভালোবাসতে পারবো না। ওই সময় কিছুক্ষণ মাথা নিচু করে রেখে ওই যুবক ছেলে বলছে, আমি যদি আমার মায়ের কলিজাটা কেটে আনি, এনে তোমাকে যদি দিই, তাহলে তুমি কি আমাকে ভালোবাসবে? ওই মহিলা তখন বলছে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসবো, যাও তুমি বাড়িতে গিয়ে তোমার মায়ের কলিজাখানা কেটে আনো। ওই যুবক ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়েছে, আম্মা যান, জননী মা, আমি আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। মা সেই সময় বলছে, বাবা ভালো কথা, আমারও বয়স হয়ে গিয়েছে, তুমি যদি একটা বৌমা ঘরে আনো তাহলে আমারও একটু শান্তি হয়, আমি একটু আসান পাই। ওই সময় ওই যুবক ছেলে বলছে, মা আমি কিন্তু মেয়েটাকে ভালোবাসি, মেয়েটা কিন্তু আমাকে ভালোবাসে না। ওই সময় মা জননী আম্মা জান বলছে, বাবা তাহলে তুমি কেন ভালোবাসতে যাচ্ছ, তোমার ওই ভালোবাসার দরকার নেই, তুমি ফিরে এসো। ওই সময় বলছে, না মা একটা শর্ত দিয়েছে, ওই মহিলা একটা শর্ত দিয়েছে, আমাকে বিয়ে করবে, আমাকে ভালোবাসবে। কি শর্ত বাবা? বলে, মা বলতে খুব কষ্ট হচ্ছে, তবুও বলছি মা, তোমার কলিজাখানা কেটে নিয়ে যদি ওই মেয়েটাকে আমি দেখাই, তাহলে সেই মেয়েটা বলেছে আমি আমাকে ভালোবাসবে। মা জননী শোনার সঙ্গে সঙ্গে গাটা ঠান্ডা হয়ে গিয়েছে আর কাঁদছে আর বলছে, বাবা ছোটবেলায় তোর বাবা মারা গিয়েছে, আব্বা মারা গিয়েছে, আমি কত কষ্ট করে তোকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি, আমি খাইনি, পরের বাড়ি কাজ করেছি, করে তোকে লেখাপড়া শিখিয়েছি, তোর গালে ভাত তুলে দিয়েছি, বাবা তুই কি আমার বুকটা ফাটতে পারবি, বুকের মাঝে ছুরি মারতে পারবি বাবা, তুই কি আমার কলিজা কাটতে পারবি বাবা? ওই সময় যুবক বলছে, কোনো কথা হবে না মা, আমি ওই মেয়েটাকে আমার দরকার। সেই সময় মা জননীকে জোর করে জমিনের উপরে চিৎ করে শুইয়ে ফেলে দিয়ে বুকের উপরে চড়ে বসে কি করছে দেখুন। ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, হর জমিনেতে ফেলে বুকে চড়ে বসিছে, হর জমিনেতে ফেলে বুকে চড়ে বসিছে, বুকের মাঝে ছুরি মেরে কলিজা কেটে, ওরে বুকের মাঝে ছুরি মেরে কলিজা কেটে, হর হাতে করে নিয়ে চলে প্রেমিক কাছে, আর হাতে করে নিয়ে চলে প্রেমিক কাছে। যেতে যেতে যাই গো পড়ে নিষ্ঠুর সন্তান, যেতে যেতে যাই গো পড়ে নিষ্ঠুর সন্তান, প্রেমের টানে কলিজা কেটে নিল মায়ের জান, প্রেমের টানে কলিজা কেটে নিল মায়ের জান। আরে জনম দুঃখিনী আম্মা জানকে জমিনের উপরে ফেলে দিয়ে নাঙ্গা তরোয়ালি নিয়ে বুকটা ফেড়ে কলিজাখানা কেটে বার করে নিয়ে হাতে করে কলিজা নিয়ে যখন মরুভূমির মাঝখান থেকে মহিলার কাছে ছুটছে, ছুটতে ছুটতে হঠাৎ করে ওই ছেলেটা, ওই যুবকটা ওই জমিনের উপরে মরুভূমির বালির উপরে হোঁচট খেয়ে যখন পড়ে গিয়েছে, পড়ে যাওয়ার পরে ওই মায়ের কলিজা দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চা যখন ব্যথা মানে কান্নাকাটি করে, মায়ের কোলে সন্তান, ওই বাচ্চা যখন কান্নাকাটি করে মায়ের মায়ের বোন খালা, খালার কাছে দিলে কিন্তু বাচ্চার কান্না ঠান্ডা হয় না, কিংবা নানির কাছে দিলেও কান্না ঠান্ডা হয় না যতক্ষণ মায়ের বুকটা না পায়। আহারে, ওই মায়ের কলিজার থেকে আওয়াজ আসছে, বাবা তুমি পড়ে গিয়েছো, বাবা মায়ের কলিজা তুমি পড়ে গিয়েছো, বাবা তোমার লাগেনি তো, বাবা উঠে পড়ো। বলছে দেখুন, জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, ওরে জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, আর কলিজা থেকে আওয়াজ আসে ওটোরে বাঁচা, আর কলিজা থেকে আওয়াজ আসে ওটোরে বাঁচা, লাগেনি তো তোমায় ওগো প্রাণের সন্তান, ওরে লাগেনি তো তোমায় ওগো, কে বলছে? মায়ের কলিজা বলছে, লাগেনি তো তোমায় ওগো প্রাণের সন্তান, আমার কলিজা নিয়ে দাও গো তুমি প্রেমের ইমতিহান, আমার কলিজা নিয়ে দাও গো তুমি প্রেমের ইমতিহান। তখন ওই মহিলা যখন কলিজাখানা নিয়ে গিয়ে ওই দিয়েছে মহিলার কাছে।